এবং আমার কাছে মনে হয়েছে উনি যথেষ্ট বিরক্ত, মানে সামগ্রিক পরিস্থিতির উপরে উনি বিরক্ত হয়েছেন, যথেষ্ট বিরক্ত উনি। কিছু কিছু ক্ষেত্রে উনি রেগেও গিয়েছেন। অগাস্ট মাসের পরে গত ছ মাসে অগাস্টের শুরুতে উনি যা প্রত্যাশা করেছিলেন, যা ভেবেছিলেন তা বোধ করি হয়নি, এবং হয়নি বলে উনি কিছুটা বিরক্ত এবং রাগান্বিত। কি চেয়েছিলেন তিনি সেটা উনি জানেন, কিন্তু যা হচ্ছে এটা যে চাননি সেটা উনি বুঝিয়ে দিয়েছেন যে এখন কি হচ্ছে, নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি হচ্ছে, এটা উনি চাননি। হচ্ছে কি, আপনি নিজেকে প্রশ্ন করেন, আসলেই কি দেশে এখন নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি চলছে না? চলছে। আপনি হয়তো বলবেন না নিজেদের মধ্যে হচ্ছে না, আমাদের আর ওদের মধ্যে হচ্ছে। হয়তো আপনি এটা বলবেন যে আমরা এক পক্ষ, ওরা আরেক পক্ষ, ওদেরকে নিশ্চিহ্ন করে আমার কাজ, অতএব ওদেরকে নিশ্চিহ্ন করতে গেলে একটু মারামারি করতেই হবে, একটু ভাঙাভাঙি করতেই হবে, একটু আগুন জ্বালাতেই হবে। হয়তো এটা আপনার যুক্তি, কিন্তু আমি যতটুকু বুঝেছি এই যুক্তিটাকে জেনারেল ওয়াকারুজ্জামান যেন পছন্দ করছেন না। মানে ওনার বক্তব্যটা কিন্তু খুবই, আমি এই বক্তব্যটাকে সমর্থন করি ভাই, ওনার বক্তব্যটা খুবই স্পষ্ট। উনি বলেছেন যে যারা এই ধরনের অন্যায় করেছেন, খুন করেছেন, গুম করেছেন, যারা করেছেন তাদের শাস্তি হতে হবে, কিন্তু এই শাস্তিটাকে এমন ভাবে করা যাবে না, তাদের বিরুদ্ধে এমন এমন কথা বলা যাবে না যাতে নাকি এই পুরো অর্গানাইজেশনটাই হীনমন্যতায় ভোগা শুরু করে। এবং তাই হচ্ছে, কিন্তু সেরকম কথাই কিন্তু হচ্ছে। বিভিন্ন জন নিজের মতো করে যা খেয়াল খুশি বলে যাচ্ছেন, কিন্তু একটা পুরা প্রতিষ্ঠানকে যদি আপনি হেয় প্রতিপন্ন করেন, আপনি পুলিশকে সারাদিন গালাগালি করবেন, তারপর তারপর চাইবেন যে পুলিশ কেন আইন শৃঙ্খলা রক্ষা করছে না, এটা হয় না ভাই। এই কথাটাই ছয় মাস সাড়ে ছয় মাসের মাথায় এসে সেনাপ্রধান উচ্চারণ করেছেন। দেশে কি অরাজক অবস্থা চলছে না? চলছে। কেন চলছে সেটা না দেখে না খুঁজে আপনি যদি কেবল দোষারোপের রাজনীতি করতে চান এবং কিছু হলে পরে আপনি স্বৈরাচারের দোসরদেরকে দায়ী করতে চান, ওরা করেছে ওরা করেছে, তো ওরা তো সব জেলে আছে, ওরা তো ধরে ধরে নিয়ে যাচ্ছেন, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, কেউ দেশ ছেড়ে পালিয়েছে, তারপরেও নিশ্চিহ্ন করার প্রবণতা আপনাদের বন্ধ হচ্ছে না। তো কিভাবে হবে? আপনি যদি আজকে রাস্তায় বের হয়ে একজন লোককে দেখেন যে সবাই পিটাচ্ছে, আপনি বলবেন ভাই কেন পিটাচ্ছ? বলবে সেই স্বৈরাচারের দোষা দোসর কাজে পিটাচ্ছি, সাতক্ষণ মাপ, কিচ্ছু হবে না, মেরে ফেলেও কিচ্ছু হবে না। তো এটা কি হচ্ছে, এই হানাহানির কারণে কিন্তু হয়তো সে কিছুই না, হয়তো তার সঙ্গে তার ব্যক্তিগত একটা রোষ ছিল, কিন্তু ওইভাবে একটা ট্যাগ দিয়ে আপনি মব কালচারের মধ্যে ঢুকাই দিলেন, মব জাস্টিসের মধ্যে ঢুকাই দিলেন। এই জিনিসটার ইঙ্গিতে কিন্তু সেনা সেনাপ্রধানের কথায় এসেছে। সেনাপ্রধান যে কথাটা বলেছেন, আরেকটা কথা বলেছেন, আমি সেটাও বলি, বিডিআর বিদ্রোহ নিয়ে উনি কিছু কথা বলেছেন। বিডিআর বিদ্রোহ নিয়ে নানা ধরনের কথাবার্তা কিন্তু হচ্ছে, কিন্তু এখানে সেনাপ্রধান একটা কথা একদম স্পষ্ট করে বলেছেন, এই বিডিআর বিদ্রোহটা সেনাবাহিনীর কেউ করে নাই, ওই সময় যারা বিডিআর ছিল তারা গুলিটা করেছে, তারা শাস্তি পাবে, তারা দোষী, এবং যাদের বিরুদ্ধে সাজা রায় হয়েছে এটাকে হস্তক্ষেপ করা যাবে না। এবং ওনার বক্তব্য হলো এটাই করেছে, তারাই করেছে। জেনারেল ওয়াকারুজ্জামানের কথা অনেকে কে কিভাবে নেবেন আমি জানি না, বাট আমি যেটা শুনেছি, আমার কাছে যেটা মনে হয়েছে, এর ভেতরে পেছনে কি আছে না আছে এটা নিয়ে হয়তো আগামী কয়েকদিন গবেষণা হবে, সেই গবেষণায় আমিও গা ভাসাবো, আমিও লিপ্ত হবো, আমিও খোঁজার চেষ্টা করবো। উনি বিরক্ত হয়েছেন। সেনাপ্রধান কেন বিরক্ত হচ্ছেন, কাদেরকে বলেছেন?
যাদেরকে বলেছেন তারা কি বোঝার মতো অবস্থায় আছেন, নাকি তারা অন্য কোনো উল্লাসে ব্যস্ত আছেন? এই জায়গাটা বুঝতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, আমি আগেও বলেছি এখনো বলি, মারামারি, কাটাকাটি, ভেদাভেদ এটা কোনো জাতির লক্ষ্য হতে পারে না। আমি বহুবার বলেছি, বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না। তাদেরকে জাতীয় উন্নতির স্বার্থেই, জাতীয় সমৃদ্ধির স্বার্থেই ঐক্যবদ্ধ থাকতে হবে। বাট ওনাকে তো উচ্চারণ করতে হয়েছে যে আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই। কেন? কেউ কি ভাবছিলেন ওনার কোনো আকাঙ্ক্ষা আছে? না হলে ওনাকে এই কথাটা উচ্চারণ করতে হলো কোনো একটা সেনাপ্রধানকে এই ধরনের কথা উচ্চারণ করতে হয় কেন? এই উচ্চারণের মধ্যে হয়তো কেউ কেউ আশঙ্কা খুঁজবেন, আমি জানি না। আমি চাই যে ওনার এই বক্তব্যই যেন চূড়ান্ত বক্তব্য হয়।